শুরু হচ্ছে Hit Of The Challenge প্রতিযোগিতা।
দ্বিতীয় চান্সের জন্য দ্বিতীয় ট্রায়ালের প্রথম বলার। এবারের Challenge হলো উইকেটে আঘাত হানতে হবে, বলারদের উইকেটে আঘাত হানতে হবে, রানি উইকেটে লাগাতে হবে। দেখা যাক। ফুল টাচ মেরেছেন তিনি, কিন্তু আসলে উইকেটে লাগাতে পারেননি। মেহেদি যাচ্ছে, উইকেটে লাগাতে হবে চ্যালেঞ্জে। সাবাস মেহেদি, সাবাস, চমৎকার করেছেন মেহেদি। তিনি কিন্তু আসলে প্রথম চ্যালেঞ্জেই কিন্তু সফলভাবে তিনি কিন্তু স্টাম্পে আঘাত হানতে সক্ষম হয়। সেকেন্ড ডেলিভারির জন্য যাচ্ছে মেহেদি। প্রথমবারে কিন্তু তিনি এবার চমৎকার ডেলিভারি করেছেন। এবার কিন্তু কোনো স্টাম্প ছিল না, জাস্ট ডেলিভারির স্টাইলটা আসলে দেখতে চেয়েছিলেন পেসার হান্ট কর্তৃপক্ষ। মেহেদি কিন্তু ইতিমধ্যে সিলেক্টেড মনে হচ্ছে, দেখা যাক কি হয়। সর্বোচ্চ স্পিডের অধিকারী এই বলার, তিনি কিন্তু 128 স্পিড মেরেছেন এই টুর্নামেন্ট, মানে এই এবারে তিনি কিন্তু স্টাম্প আঘাত হানতে পারেননি, কিন্তু সিয়াম, খালাসি সিয়াম উইকেট মিস করেছেন, উইকেটে আঘাত হানতে পারেননি খালাসি সিয়াম। অল্পের জন্য উইকেট মিস করেছেন। দেখা যাক। Bangladesh সেনাবাহিনীর সেই বলার অল্পের জন্য আসলে উইকেটটি মিস করেছেন এই বলার রিয়াদ। তিনি কিন্তু চমৎকার বল করেছেন, সর্বোচ্চ গতি দিয়েছেন তিনি কিন্তু 117, আশা করা যায় তিনি পারবেন। শেষ বলার
আমাদের এটা মোটামুটি শেষ না, নেওয়া হয়েছে না আপনাদের এখন
Thank you. আর একটু ইয়ে আছে,
ওটা শেষ করে দেন, ওই ইয়েটা
যারা 120 করে আছেন তারা।